আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন একটা ঘাসের জমি পরিপক্ক হয়েছে কাটিংগুলো। এমত অবস্থায় যে এখান থেকে ঘাস কাটা হচ্ছে, কাটিং অর্ডার নিয়েছি বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে। সে অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে সরাসরি ভিডিও করা এবং ঘাস কাটা। এই ঘাসটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস, সবচাইতে পাতা বিশিষ্ট ঘাস। সারা বিশ্ব জুড়ে যত ঘাস রয়েছে হাইব্রিড জাতের, সবচাইতে পাতাবহুল ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পাতা। এই ঘাসটা ছাগল, ভেড়া, গারল, গাভী, ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই একটা ভালো মানের ঘাস। এটা খুব নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত। আপনি একবার রোপণ করবেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফলন পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এখান থেকে প্রায় দেড় বছর যাবত এখান থেকে আমরা আঠারো মাস হয়েছে এই ঘাসটা চাষ করেছিলাম। এখন আমরা কাটতেছি, আবার পুনরায় আগের মতো হচ্ছে। এই ঘাসটা যতবার কাটবেন ঠিক ততবারই আবার পরিপূর্ণ ঘাস হয়ে যায়। এক সোপে সর্বাধিক পরিমাণ ফলন পাওয়া যায় এই ঘাসটা। একবার রোপণ করবেন, অনায়াসে সাত বছরের সাত বছরের জন্য আপনি প্রোডাকশন নিশ্চিত করবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানা অনুযায়ী ঘাসের কাটিংগুলো পৌঁছে দেব। যদি কাটিং সংগ্রহ ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।